হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আজ আমি সম্পূর্ণ চিকেনের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটাতে চিকেন আর চিজই মেন ব্যবহার করেছি, তাই এই রেসিপিটার নামকরণ করেছি চিকেন চিজ মাধুরী। এই ধরনের নাম দেবার কারণ চিকেনের সাথে চিজের ব্যবহারটা প্রায় অনেকটাই আছে রেসিপিটাতে। আর এটা তৈরি হওয়ার পর মুখে দেওয়া মাত্রই চিজটা মুখের মধ্যে মেল্ট হওয়ার সাথে সাথে চিজের যে মাধুর্য সেটা চিকেনের সাথে মিলেমিশে দারুণ একটা ফিলিংস অনুভব করব আমরা, যেটা রেসিপির টেস্টটাকে আরো বাড়িয়ে দেবে। এই ধরনের রেসিপি তোমরা অনেকেই রেস্টুরেন্টে খেয়ে থাকলেও ইউটিউবে সম্ভবত প্রথমবারের জন্য তোমাদের সামনে হাজির করতে পারছি, যেটা আমি আমার নিজস্ব ভাবনা থেকে নিজের মতো করে তৈরি করার চেষ্টা করেছি। বাড়িতে প্রথম এটা ট্রাই করার পর আমার এবং বাড়ির সকলের তো খুবই ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও সকলের ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে এটা বানানো সম্ভব। শুধু চিজের পরিমাণটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, যেটার জন্য এটা খেতে আরো দারুণ টেস্টি হবে। আর এই রেসিপিটা তোমরা স্টার্টার হিসাবেও খেতে পারো। তাহলে চলো আমার নতুন রেসিপি চিকেন চিজ মাধুরী বাড়িতে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখিয়ে দিই। এর জন্য সবার প্রথমে এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে এরকম মাঝারি সাইজের কেটে নিয়েছি। খুব ছোট ছোট টুকরো করে কাটিনি, তাহলে খেতে ভালো লাগবে না। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য বড় সাইজের তিন চামচ টক দই নিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর এক চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা ভালো করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে এই অবস্থায় এক থেকে দেড় ঘন্টা মতো ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এই সময় একটা হোয়াইট সস তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেড় চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু গলে গেলে এর মধ্যে এক চামচ মতো ময়দা দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ময়দাটাকে বাটারের সাথে খুব তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে ময়দাটা কোনোভাবে দানা দানা থেকে না যায়। এটা বাটারের সাথে দু থেকে তিন মিনিট মতো মিক্স করতে হবে। এতে ময়দাটা বাটারের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এই সময় আরও একটু বাটারের প্রয়োজন হলে সেটাও তোমরা অ্যাড করে নিতে পারো। মেশাতে মেশাতে এইরকম বাবলস আসলে এই সময় এক কাপ দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা দেবার পরও লো ফ্লেমে রেখে এটাকে একটানা নেড়ে যেতে হবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এইভাবে নাড়তে নাড়তে যখন এটা একদম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প লবণ, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি।
এবারে সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটানা নাড়তে নাড়তে সবকিছু ভালো করে একসাথে মিক্স করা হয়ে গেলে এটা আরো কিছুটা ঘন হয়ে আসবে। এই সময় আমি এখানে চিজ কিছুটা গ্রেট করে নিয়েছি, এখান থেকে কিছুটা চিজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেবার পরও আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। একইভাবে চিজটাও ক্রমাগত মিক্স করে যাওয়ার জন্য সবকিছুর সাথে মিশে গিয়ে একদম গলে গেছে। এটাকে আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরো একটু এমনিতেই ঘন হয়ে যাবে। তোমরা চাইলে এটাকে আরো একটু পাতলাও রেখে দিতে পারো। তাহলে হোয়াইট সস একদম রেডি হয়ে গেছে। তাই এবার এটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই হোয়াইট সসটা চিকেন স্যান্ডউইচ তৈরি করার সময় চিকেনের সাথেও মিক্স করে ব্যবহার করা যেতে পারে। তাই বানানো বেশি হলে দু একদিন ফ্রিজে রেখেও এটাকে খাওয়া যেতে পারে। যেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। এদিকে প্রায় দেড় ঘন্টা পর আবারও ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে তেলের সাথে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা তৈরি করার সময় একটু ছড়ানো পাত্রে করলে দেখতেও রান্নাটা করতে খুবই সুবিধা হয়। তাই এই রেসিপিটা আমি ফ্রাইং প্যানের মধ্যেই তৈরি করে দেখাচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আট থেকে দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এটাকে ঢাকা দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু চিকেনে একদমই জল ইউজ করব না। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে কুক হয়ে একদম ড্রাই হয়ে গেছে। এই সময় প্রতিটা চিকেনের গায়ে যেন এরকম লালচে লালচে কালার চলে আসে সেটা দেখতে হবে। তাই অপর দিকটাকেও এক এক করে উল্টে দিচ্ছি। মানে চিকেনের টুকরোগুলোকে একদম ড্রাই রোস্ট করে নিতে হবে, তবেই খেতে এটা আরো বেশি ভালো লাগবে। আর চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখনো পর্যন্ত ওই লোতেই রেখে দিয়েছি। এটাকে আর বেশি নাড়াচাড়া করব না। এই সময় আগে যে হোয়াইট সসটা বানিয়ে রেখেছিলাম সেটা প্রতিটা চিকেনের টুকরোর ওপর ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে, তাই তোমরা আরো একটু পাতলা অবস্থাতেই এটাকে নামিও, তাতে চিকেনের ওপর এটা দিতে সুবিধা হবে। এটা যেন প্রতিটা পিসের উপরই পড়ে সেটাও খেয়াল রাখতে হবে। তারপর গ্রেট করা চিজ প্রত্যেকটা পিসের উপর ভালো করে ছড়িয়ে দিতে হবে, কারণ এটার জন্যই এই রেসিপির টেস্টটা আরো খুব ভালো আসে। কিছু ধনেপাতা কুচিও এর উপর ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা কুচি। সবশেষে সামান্য গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে চিজটা খুব ভালোভাবে গলে গিয়ে চিকেনের সাথে মিশে যায়। আর চিকেনটা প্রথমবার ঢাকা দেওয়ার সময় থেকে রান্না শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে, তা না হলে তলা থেকে এটা ধরে যাবে। তবে তোমরা চাইলে চিকেনটা ভালোভাবে তৈরি হবার পর গোলমরিচের গুঁড়ো দেওয়া পর্যন্ত এই সময়টা গ্যাসটা বন্ধ করে চিকেনের উপর হোয়াইট সস, চিজ, ধনেপাতা কুচি এই সব কিছু দিয়ে একেবারে ঢাকনা দিয়ে চেপে তারপর গ্যাসটা অন করতে পারো। প্রায় দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি।
চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে চিকেনের সাথে মিশে গেছে। এবার দেখতে ও খেতে আরও একটু ভালো লাগার জন্য সামান্য লাল লঙ্কার গুঁড়ো এর ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই সময় গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কারণ চিকেন চিজ মাধুরী স্টার্টার হিসেবে খাওয়ার জন্য একদম রেডি। খুবই অসাধারণ ও টেস্টি হয় রেসিপিটা, যা একবার খেলে মন ভরে যাবে। আমার মতো যারা চিজ পছন্দ করো তাদের তো খুবই ভালো লাগবে রেসিপিটা। বাড়িতে তোমরা অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করো। আর আজকের এই চিকেন চিজ মাধুরীর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে সকলের সাথে শেয়ার করে দিও, সাথে কমেন্ট করেও জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো। বাই।